যশোরের অভয়নগর উপজেলার চার নং পায়রা ইউনিয়নে কুকুরের কামড়ে আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। সম্প্রতি সময়ে এই ইউনিয়নে অন্তত আটজন মানুষ কুকুরের কামড়ে আহত হয়েছেন। আজকের ঘটনায় গুরুতর আহত হন তাসিন নামে এক কিশোর। পিতা মাসুম বিশ্বাস, মাতা আসমা বেগম। সন্তান তাসিনকে হঠাৎ রাস্তার পাশে একটি কুকুর আক্রমণ করে। কুকুরটি তার হাতে একাধিকবার কামড় বসালে হাত ক্ষত বিক্ষত হয়ে যায়। পরে স্থানীয়রা তাকে দ্রুত অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। চিকিৎসার পর সুস্থ হলে তাকে বাসায় ফিরিয়ে আনা হয়।
আমি প্রথমে বাড়ি কুকুর দাবড়া দাবড়ি করছিলাম আমরা দুই তিনজনে একসাথে। তারপরে ওই রাস্তায় চিল্লাচিল্লি হচ্ছিলো, সেই সময় আমরা সবাই দৌড়ে গেছিলাম। দৌড়ে গেলে টিয়েডাঙ্গায় এক দোকানে আমরা বসে পড়ে রয়েছি, আর সবাই মিলে সবাই মিলে কুকুর দাবড়াচ্ছে। আমি ওই জায়গায় বসে রয়েছি আমরা দুই তিনজনে। তারপরে হঠাৎ করে আমাকে পিছন থেকে এসে এসে কুকুরই আমার কামড়ায় ধরেছে। কামড়ায় ধরলি কামড়ায় ধরে ঝুলে পড়ে রয়েছে। ঝুলে পড়ে থাকলে সবাই মিলে আমাকে আমারে বাঁচাইছে, আর সবাই মিলে কুকুরটাকে মারেছে। মারার পরে মারার পরে আমি আমাকে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পর হসপিটালে নিয়ে যাওয়ার পর ভ্যাকসিন ভ্যাকসিন সব কিছু দিয়ে আসার পরে ব্যান্ডেজ ম্যান্ডেজ করে এখন বাড়ি এসেছি।
এখন কি তুমি পুরোপুরি সুস্থ?
জি, সুস্থ।
সমস্যা নেই তো আর?
না।
ওই গাজী ফেড়াইতে বহু লোকজন আসে লাঠি ঠাঙ্গা নিয়ে। আসার পরে ওরা অনেক খেলা করছিল। সেনতে ওরা ওই ওই চেঁচা চেঁচি আসতেছে, লাঠি নিয়ে দৌড়চ্ছে কুকুর দাবড়াইয়ে। এবার আমি আর ওরকে কষি যাইস নে যাইস নে কলি, ওরা ওই পাশে দৌড়াইছে। আর ওরা কছে কি আমাকে তাই দাবড়াই কামড়াচ্ছে, তোরা আসিস নি। তাও গেছে। যার পরে একটু পরে শুনি টিয়ে ডাঙ্গারানি কামড়াইতেছে, তাসিনির গোশ কাহিয়ে উঠাই নিয়ে গেছে। এই হলো ঘটনা।
তাসিনের কি হন আপনি?
আমি তাসিনের ওই বুড়ো আম্মু, ওই আটজন রে কামড়াইছে। মহিলা হলো ছয়জন আর পুরুষ হলো দুইজন।
এই হিসেবে আহ, কোনো প্রতিকার চান কিনা?
চাই তো এ কুকুরের কোনো ব্যবস্থা করতে হবে, তা না করলে ছেলে ফেলে ছাড়িয়ে দেওয়া যাচ্ছে না, ই করা যাচ্ছে না, বুঝছ? আমরা একটু ব্যবস্থা চাই, এই কুকুর মারতে হবে। কুকুর বেড়াচ্ছে দলে দলে, আমরা বাইরেও অতি পারতেছি না। বাইরে গেলে আমাকে ঠেউমে হয়ে এসে কামড়াই ধরতেছে, বুঝছেন?
একই দিনে একই ইউনিয়নে আবু বকরের ছেলে মনিরুল ইসলাম বয়স পঁয়ত্রিশ কুকুরের আক্রমণে শিকার হন।
হাঁস মুরগি হাঁসগুলো কামড়াই ধরে নিয়ে বাগানে দৌড় মারতেছে।
কুকুরটি তাকে হাতে ও পায়ে কামড়ায়।
আমরা একটা হাঁসও পুষতে পারতেছি না কুকুরের জন্য। তাই আমরা।
আমাকে এই হুড়ো ধরে আছে কেন কুকুর শুয়েছিল। এর শুয়ে থাকার পরে এবারে আমি ওই পিছন বার দিয়ে আমি আসতেছি, তা আসতে আসতে কুকুর খানিক দূর রয়েছে। থাকার পরে এবারে জফাত করে কুকুর আমার মধ্যে দৌড় মারছে। দৌড় মারলে আমি একটু ঘুরে দাঁড়ালাম। ঘুরে দাঁড়ানোর পর এবারে উল্টে এসে আমার দাফনায় কামড় দিয়েছে। দাফনায় কামড় দেওয়ার পরে এবারে আমি সেই কুকুরটারে আমি একটা থাবা দিছি। থাবা দেওয়ার পরে তারপরে আমার এই দাফনা ছাড়িয়ে দিয়েছে। দাফনা ছাড়িয়ে দেওয়ার পর আমার এই বাম হাতে কামড়ায় ধরেছে। কামড়ায় দেওয়ার পরে ফিরে আমি আবার আবার মাথায় জোরে একটা থাবা দিলি, তারপর আমার এই বাম হাত ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পরে তারপরে কুকুর তারপর চলে গেল।
স্থানীয়দের সহায়তায় তাকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন।
তারপরে হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটালে যাইয়ে ইমার্জেন্সিতে যাইয়ে যাই চিকিৎসা করে তারপরে আছে কেন ওষুধপত্র দিলো, ওষুধপত্র আনতে হলো, ওষুধপত্র আনিয়ে তাই সেই চিকিৎসা নিয়ে তারপরে আমি বাড়ি আইছি।
ডাক্তাররা কি কি বললো?
ডাক্তাররা বলেছে যে ভ্যাকসিন দিলে ঠিক হয়ে যাবে না।
এলাকাবাসী জানায়, প্রতিদিন প্রায় আট থেকে নয় জন মানুষকে এভাবে কামড়াচ্ছেন কুকুরগুলো।
আর তো কোনো সমস্যা নেই।
এতে গ্রাম জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে।
না, আর তো কোনো সমস্যা দেখতেছি না।
শিশু থেকে বৃদ্ধ কেউ রেহাই পাচ্ছে না।
তা এই কুকুরগুলোর আহ, কোনো প্রতিকার বা পদক্ষেপ চান কিনা?
স্থানীয়দের দাবি, এভাবে চলতে থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, আমি এই কুকুরের পদক্ষেপ চাই যাতে এই গ্রামে আর কোনো কারোর যাতে কোনো সমস্যা না হয়, এই পদক্ষেপ আমি চাই।
তাই অভয়নগর পৌরসভা ও উপজেলা প্রশাসনের কাছে তারা দ্রুত প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
একটা বাচ্চা মারা গেছে টিয়াডাঙ্গায়, ওই টিয়াডাঙ্গা যে বাচ্চাটা মারা ওই কুহুরি কামলায় যাহাই যাহাই কুহুরি কামলায় মেরে ফেলেছে।
কি কারণে মারা গেল?
এই কুহুর বাংলাদেশে থাকলে তো হচ্ছে কোনো জুতপালা স্কুলে যাওয়া আসা করতে পারবে না। এই কুহুরগুলো আমাকে মারে দিতে হবে যে কোনো কায়দায়, দরকার হয় সরকারের তে লোক পাঠাতেই হবে। এই এই এইভাবে যদি মানুষজন মারে ফেলে তাহলে আমাকে বাচ্চা তো এলাকাতে সব মারা যাবে। স্কুলে লোকজন যদি না পাঠাতেই পারে তাহলে জুতপালারা মানুষ হবে কীভাবে?
সেই গ্রামের যত কুকুর হয়েছে, এই যে বাচ্চা কাচ্চা ফুতা ফুতনি নিয়ে স্কুলে দিয়ে আসতে আসছে, আবার সাথে করে নিয়ে আসতে আসছে। যেদিন না নিয়ে আসছি সেই সেই দিন কুকুরের দাবড় খাইয়ে বাড়ি কান্তি কান্তি চলে আসতেছে। সেই সাথে অনেক মানুষ এসে আগুয়াই দিচ্ছে। এই আমার বা ফুতনিরা বারান্দায় বসে গতকাল খেলা করছিল সকাল দশটার দিকে, কুকুর আসে অমনি ওরে এরম কামড়ায় দেবে। সেই সময় আমি ঘরের ভিতরে নিয়ে দৌড় মারেছি। এই আজকে আমার সকালে আমার সাড়ে নয়টার দিকে আমার দেহটারে কামড়ালো। সে কুকুরি কামড়াইছে পাই, ও গাছে উঠে গেছে, ফেয়ারা গেছে, গাছে উঠে কুকুরের মাথায় কিলেছে, কিলেনের সাথে ও রাতে কামড়ায় ধরেছে, ধরলি চেঁচাচ্ছে যে ভাবি আমাকে বাঁচা। সেই সময় আমরা কিন্তু লাঠি নিয়ে কুকুরি দাঁড়ে গেছি, কুকুর চলে গেছে। এর আমরা হাসপাতালেতে তারে বাড়ি নিয়ে আসি। তা কুকুরগুলো এই সরকারের আমরা বিচার চাই কুকুরগুলো যাতে মারে দেয়।